অসাধারণ একটা কালেকশন দেখেন, এই যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। দেখেন এই যে আরেকটা দেখেন, অসাধারণ একটা কালার এবং ডিজাইনটা দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন, ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা।
জি, আরই কাজ করা থাকবে।
দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, এই যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
এটা রেট থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। খুবই উন্নত কাপড়,
কাপড়গুলো আপনারা যদি হাতে ধরেন, হাতে ধরলে আপনারা বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি কেমন। এগুলো অনেক সুন্দর একটা প্রিন্ট দেখেন, এই যে ফুলের ডিজাইনের মধ্যে এগুলো ডিজিটাল প্রিন্ট প্লাস সিকোয়েন্সের কাজ হবে এগুলো।
খুবই ভালো কোয়ালিটির। এটা জাস্ট এই যে এটা ওনা। জি জি, এরকম মাল আছে।
নূর ডিজিটালের মধ্যে দেখেন অসাধারণ ডিজাইন দেখেন, এই যে ডিজিটাল প্রিন্ট, অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এই যে নিচের প্যানেলে বোরিং এর অনেক সুন্দর করে কাজ করা আছে এবং ডিজিটাল প্রিন্ট হবে। অসাধারণ আরেকটা ডিজাইন এবং কালার গুলো দেখেন,
এগুলো হচ্ছে ওয়ান পিস একশো।
এই দেখেন অসাধারণ কালেকশন দেখেন, একদম ওভার সাইজ বডিতেও এগুলো হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে।
জি, একদম টু পিস।
ডিজিটালের মধ্যে টু পিস কালেকশন দেখেন, অসাধারণ কালার, এই যে দেখেন ফুলগুলো মানে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
জি, কারিজমা।
আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি এশিয়া মহাদেশের সর্ববৃহৎ কাপড়ের পাইকারি মার্কেট গাউসিয়াতে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের one piece, two piece, three piece পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। জি আছি আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই কি কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে ইনশাল্লাহ বরাবরের মতো এই one piece, two piece, three পিসের কিছু কালেকশন থাকবে। তবে বিভিন্ন ধরনের ওয়ান পিস, টু পিস থাকবে। তবে আজকে কিছু অফার প্রাইসে মাল দেবো ইনশাল্লাহ। নতুন কিছু মাল আনছি, আনকমন মাল দেবো।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
আমার দোকানের নাম হচ্ছে মেসার সানমুন থ্রি পিস, নারায়ণগঞ্জের ভুলতা গাউছিয়া সিটি মার্কেটে আমরা আছি, পাঁচশো ছিয়ানব্বই নম্বর দোকান। যদি কেউ না চিনে, একবারে সহজ লোকেশন হচ্ছে আপনার একটা রাউন্ড সিঁড়ি আছে সিটি মার্কেটে।
আচ্ছা
সিটি মার্কেটের রাউন্ড সিঁড়িতে আইসা আমাকে ফোন দিলে আমি রিসিভ করে নিয়ে আসবো।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য থেকে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারির ব্যবস্থা থাকবে ইনশাল্লাহ। একবার
আচ্ছা, সারা বাংলাদেশে যত টাকার মাল নেক হোম ডেলিভারি অথবা কোরিয়ারে যে কোনো ভাবে আপনি দিতে পারবেন।
জি, যে কোনো ভাবে নিতে চায় ঘরে বসে থেকে নিতে পারবো। আর যে কোনো কুরিয়ার সার্ভিসের মধ্যে পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে আমাকে মাল অর্ডার করতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি যত টাকারই মাল নেন শুধু পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে পারবেন।
হ্যাঁ জি।
আচ্ছা, প্রথমে কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
তবে আজকে একটা ওয়ান পিস দেখাই, যেটা সুন্নতি জামা সুতির মধ্যে একটা কাপড়টাও থাকবে বিশাল সুন্দর। এই যে এগুলো হচ্ছে ওয়ান পিস একশো।
এই দেখেন অসাধারণ কালেকশন দেখেন, একদম ওভার সাইজ বডিতেও এগুলো হবে ডিজিটাল প্রিন্টের মধ্যে না ভাই?
জি, একদম ডিজিটাল প্রিন্টের মধ্যে ফ্রি সাইজ কাপড় হবে, সুতি কাপড়, একশো পার্সেন্ট সুতি।
একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে, যত ওভার সাইজ বডি আছে সব বডিতে এগুলো হবে এবং রং কালার গ্যারান্টি হবে এগুলো।
এই যে দেখেন এটা, জি, এইটা একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই। এটা রেট থাকবে একশো একশো পঁয়তাল্লিশ টাকা।
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো? অনলি একশো পঁয়তাল্লিশ টাকায়।
জি, এই আরেকটা ডিজাইন হচ্ছে এটা
এই দেখেন আরেকটা কালার এবং ডিজাইনটা দেখেন, চমৎকার কালারফুল। এগুলো হচ্ছে যেগুলো
বিশাল বড় সাইজ। এই যে আপনার দেখাই যে লম্বা কত, এই যে কত বিশাল বড় কাপড়।
এই দেখেন একদম ওভার সাইজ বডিতেও হবে। এগুলো থ্রি পিস কিনতে গেলে আপনার মিনিমাম ছয়শো থেকে সাতশো টাকা লাগে।
হ্যাঁ, ওয়ান পিস, জি একশো পঁয়তাল্লিশ।
আর এগুলো হচ্ছে ওয়ান পিস কালেকশন। এগুলো মাত্র কত টাকা দিচ্ছেন? অনলি একশো পঁয়তাল্লিশ টাকায়।
এই যে আরেকটা কালার, এই দেখেন
এই দেখেন আরেকটা কালার এবং ডিজাইন দেখেন, চমৎকার কালারফুল হবে ভাই।
আমরা কিন্তু একবার এর মধ্যে দশটা কালার হবে তিনটা।
এই ডিজাইনের মধ্যে কয়টা কালার হবে ভাই? দশটা কালার হবে।
ভাই আমি কিন্তু এটা বলতেছি পাইকারি রেট, হ্যাঁ কেউ
যারা অল্প পুঁজির মাধ্যমে ব্যবসা করতে চায় অবশ্যই এইসব ডিজাইন নিয়ে আপনার ব্যবসা করতে চাইলে অনেক লাভবান হবেন আপনারা।
এই যে এটা হচ্ছে আমি
এগুলো থ্রি পিস কিনতে গেলে মিনিমাম সাতশো আটশো টাকা লাগে। যদি এটা ওয়ান পিস নেয় এবং আলাদাভাবে ওড়না এক কালারের এবং সেলোয়ার কাপড় একশো টাকা হলে আপনার পাওয়া যায়, মানে মোটামুটি তিনশো টাকার মধ্যে থ্রি পিস আপনারা অ্যাডজাস্ট করতে পারবেন এবং পাইকারি বিক্রি করবেন ছয় থেকে সাতশো টাকা। ডিজিটালের মধ্যে টু পিস কালেকশন দেখেন, অসাধারণ কালার।
টু পিস, জি
এই যে দেখেন ফুলগুলো মানে একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
কারিজমা ওনা জামা ম্যাচিং থাকবে, একদম ইনটেক কোয়ালিটি থাকবে।
এই দেখেন ওনাটা দেখেন
আমার এখানে কোনো ছেঁড়া কাটা দাগি কোনো মাল নেই, সব ইনটেক কোয়ালিটি, হ্যাঁ হ্যাঁ ফ্রেশ কোয়ালিটি হবে।
একদম ফ্রেশ হবে।
এগুলো রেট চারশো আশি টাকা টু পিস।
আচ্ছা, অনলি চারশো আশি টাকায় টু পিস কালেকশন।
জি জি
অসাধারণ আর একটা ডিজাইন দেখেন, এই যে কালার গুলো দেখেন এবং ডিজাইন গুলো দেখেন, আড়াই হাত বহরের পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে এগুলো, এবং হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে না ভাই।
পুরা পাঁচ হাত, এই যে ওনা থাকবে বেশি, একবার পিওর সুতি কাপড় এগুলা,
সেই যে দেখেন ডিজাইন গুলো দেখেন এবং কালার গুলো দেখেন। আচ্ছা ভাই, আপনার এখান থেকে যদি কেউ যদি মাল নেওয়ার পরে যদি যে কোনো সমস্যা হয়, সিরা ফাটা বা যে কোনো ধরনের সমস্যা হলে আপনি কি এক্সচেঞ্জ করে দিবেন?
ছিঁড়া পাটা না ইনশাল্লাহ। ভালো মালও যদি কেউ না বিক্রি করতে পারে সেটার ব্যাপারে ইনশাল্লাহ এক্সচেঞ্জ আছে।
আচ্ছা, এই যে দেখেন অসাধারণ একটা কালার এবং ডিজাইন দেখেন।
দেখেন আরেকটা ডিজাইন, এগুলো পিওর,
মানে ব্যবসা করতে গেলে আপনার যত ধরনের রিস্ক লাগে, শুধু আপনার টাকা আপনার, কিন্তু যত পরামর্শ বা মালের যে কোনো সমস্যা হলে আপনার এক্সচেঞ্জের সুবিধা আপনি পাবেন।
এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন। একবার এগুলো কিন্তু পিওর আশি সুতার কাপড়, চিকন সুতার কাপড়, হ্যাঁ জি একবার একবার চিকন সুতার কাপড়, ডিজাইন আছে, হ্যাঁ
আচ্ছা, একদম আশি আশি সুতার কাপড় হবে এগুলো। এগুলো কাপড় হবে একদম সফট এবং আরামদায়ক হবে, হান্ড্রেড পার্সেন্ট সুতি।
একবার পিওর সুতি কাপড়ের। এই যে লাস্ট
ওড়না হবে পুরো পাঁচ হাত আড়াই হাত বহরের। দেখেন অসাধারণ আরেকটা কালার এবং ডিজাইন গুলো দেখেন, মাত্র চারশো আশি টাকা।
এগুলো চারশো আশি টাকার মধ্যে টু পিস কালেকশন।
এই যে over size two piece collection, এগুলো শুধু একশো টাকাতে সালোয়ার কিনলে আপনার এটা পুরো থ্রি পিস হয়ে যাবে।
জি জি
এই দেখেন ওনাটা দেখেন, আড়াই হাত বহরের পুরা পাঁচ হাত নামাজি ওড়না হবে।
হুম চারশো আশি টাকা।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
জি আরই কাজ করা থাকবে।
ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা। দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন গুলো দেখেন, এই যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে।
এটা রেট থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় সিকোয়েন্সের ডিজিটাল প্রিন্টের টু পিস কালেকশন।
জি এই যে ওনা থাকবে পুরো পাঁচ হাতেরও বড় মনে হয় এরকম,
এই যে ওনাটা দেখেন পুরা পাঁচ হাত নামাজি ওনা হবে। এই যে দেখেন কালার এবং ডিজাইন দেখেন, পুরা ওনাতে ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ হবে।
পাঁচশো পঞ্চাশ টাকা টু পিস
অনলি পাঁচশো পঞ্চাশ টাকায় সিকোয়েন্সের আরি কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট। এগুলো সব হচ্ছে আপডেট ডিজাইন।
পুরো। এই যে এটা আপনার একটা মাল আছে নতুন,
দেখেন অসাধারণ একটা ডিজাইন, এটা হচ্ছে সব নতুন ডিজাইন।
এটা পুরো বডিতে সিকোয়েন্স থাকবে, একবার দামি, হ্যাঁ দামি কোয়ালিটির কাপড়।
এটা এই যে পুরা বডিতে সিকোয়েন্সের কাজ প্লাস হচ্ছে ডিজিটাল প্রিন্ট,
এটাও আমি টু পিসই রাখছি, হ্যাঁ এটা রাখছি পাঁচশো টাকা অনলি।
অনলি পাঁচশো টাকায়।
জি
আচ্ছা ওনাটা দেখেন
এই যে ওনা, এটা দশটা কালার হবে, দশটা দশটা প্লাস হবে কালার।
দশটা প্লাস কালার হবে সেম ডিজাইনের মধ্যে।
হ্যাঁ অন্যান্য ডিজাইন হবে, বিভিন্ন ডিজাইনের হবে,
আচ্ছা ভাই, যে একটা ডিজাইনের মধ্যে একটা কালারের মধ্যে কেউ যদি দশ পিস বিশ পিস চায় আপনি দিতে পারবেন?
নিতে পারবেন ইনশাল্লাহ।
মাত্র পাঁচশো পাঁচশো টাকা।
পাঁচশো টাকা। এটা যদি সালোয়ার অ্যাড করে কেউ, আপনি আটশো টাকা বেচা কোনো ব্যাপারই নেই ইনশাল্লাহ।
আচ্ছা এরপরে এই দেখেন, এই যে আরেকটা কালার দেখেন, এই যে ওনাটা দেখেন, পুরা ওনাতে আপনার ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ হবে।
আটশো নয়শো। এই যে এটা আরেকটা কালার, এই যে এটা আরেকটা ডিজাইন, এবং সিকোয়েন্স থাকবে
এগুলো সব হচ্ছে আড়াই হাত বহরের পাঁচ হাত নামাজি ওনা এগুলো।
পাঁচ হাত ওড়না। এই যে আরেকটা ডিজাইন,
এই দেখেন অসাধারণ আরেকটা কালার এবং ডিজাইন দেখেন, মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা এগুলো।
এগুলো সেম কালার ওড়না থাকবে পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে আরেকটা, বললাম না দশটার উপরে ডিজাইন আছে, দশটার উপরে কালার ডিজাইন আছে।
এই দেখেন আরেকটা দশটার উপরে কালার এবং ডিজাইন হবে এগুলো।
এই যে সেম প্রাইসের ওনা, একটা সেম কালার ওনা থাকবে।
এটা হচ্ছে বডি, এই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে।
এই যে আরেকটা কালার, এটা
যে আরেকটা দেখেন অসাধারণ একটা ডিজাইন এবং কালার গুলো দেখেন।
পুরো বডিতে সিকোয়েন্স এবং কাপড় এত উন্নত, এটা বলার বাইরে খুবই উন্নত কাপড়,
যে কাপড়গুলো আপনারা যদি হাতে ধরেন, হাতে ধরলে আপনারা বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি কেমন এগুলো।
খুবই ভালো কোয়ালিটির।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
এটা পাঁচশো টাকা টু পিস, two piece collection.
অনলি পাঁচশো টাকায় two piece collection এগুলো।
হ্যাঁ, এই যে এটা দশ, এই যে এটা ওনা।
অনেক সুন্দর একটা প্রিন্ট দেখেন, এই যে ফুলের ডিজাইনের মধ্যে এগুলো ডিজিটাল প্রিন্ট প্লাস সিকোয়েন্সের কাজ হবে এগুলো।
জি জি,
দেখেন পুরো ওড়নাতে ডিজিটাল প্রিন্ট প্লাস সিকোয়েন্সের কাজ হবে।
এবং সিকোয়েন্স। জি, পাঁচশো টাকা, পাঁচশো টাকা, অনলি পাঁচশো।
মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
এই যে যারা নিতে চান হোলসেলার তারা নেবেন।
অনলি পাঁচশো টাকায়। এই দেখেন আরেকটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর ডিজাইন হবে এগুলো। প্রত্যেকটা থ্রি পিস হবে অনেক সুন্দর কালারফুল এগুলো।
এগুলো সব পাঁচশো, পাঁচশো, এই যে পাঁচশো, এগুলো সব পাঁচশো, সব পাঁচশো, আজকে সব পাঁচশো।
মাত্র পাঁচশো টাকায় two piece collection, sequence plus digital print. এই যে দেখেন কালার গুলো দেখেন, এই দেখেন সব হচ্ছে পাঁচশো টাকা।
এই যে পাঁচশো, পাঁচশো, এই যে পাঁচশো,
এই যে ওড়না দেখেন, এই দেখেন প্রত্যেকটা ডিজাইন দেখেন, এই যে পাঁচশো টাকার মধ্যে টু পিস কালেকশন, সিকোয়েন্সের কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট।
এই যে সব পাঁচশো এগুলো।
এই যে ওড়নাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে হবে এগুলো।
এই যে আরেকটা,
এই যে দেখেন আরেকটা কালার দেখেন। আমি শুধু সংক্ষিপ্ত আকারে কয়েকটা কালার এবং ডিজাইন দেখাচ্ছি, আপনারা যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন।
জি,
এই দেখেন সব পাঁচশো টাকায় টু পিস কালেকশন।
সব পাঁচশো, এগুলো টু পিস সব কালেকশন পাঁচশো। এই যে
এই দেখেন অসাধারণ কালেকশন দেখেন, মাত্র পাঁচশো টাকায় টু পিস কালেকশন, সিকোয়েন্সের কাজ হবে প্লাস ডিজিটাল প্রিন্ট।
পাঁচশো টু পিস কালেকশন। এই দেখেন, এটা হলো নুট ডিজিটালের, ওড়না থাকবে জর্জেটের, একটা সেরকম মাল আছে।
এই দেখেন নূর ডিজিটালের মধ্যে দেখেন অসাধারণ ডিজাইন দেখেন, এই যে ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে অনেক সুন্দর ডিজাইন করা আছে এগুলো।
হুম, এটা ওড়না থাকবে জর্জেটের। হ্যাঁ হ্যাঁ, তারপরে ডিজিটাল প্রিন্ট করা থাকবে ওড়নাতে।
শিফন জর্জেটের ওড়না হবে, যে ওড়নাতে ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে শিফন জর্জেট হবে ওড়নাটা।
চারশো পঞ্চাশ টাকা অনলি।
অনলি চারশো পঞ্চাশ টাকায় থ্রি পিস কালেকশন।
জি, এই
এরপরে এই দেখেন আরেকটা দেখেন অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো। এগুলো সব হচ্ছে সুতি কাপড়ের মধ্যে ডিজিটাল প্রিন্ট।
একদম ওভার সাইজ, হ্যাঁ হ্যাঁ, ফ্রি সাইজের একবার সেলোয়ার আড়াই গজ পুরো, যে সুতি সুতি।
স্যালোয়ার কাপড় কয় গজ হবে ভাই এগুলো? হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
এই যে ওনাগুলা দেখেন,
এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে শিফন জর্জেটের ওড়না, আড়াই হাত বহরে পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে এগুলো।
কেউ যদি মাল পাইকারি বেশি করে নিতে চায় আমার সাথে এক্সট্রা যোগাযোগ করবেন ইনশাল্লাহ। ইন্ডিয়ান জর্জেটের ভিতরে
এই দেখেন ইন্ডিয়ান জর্জেটের মধ্যে দেখেন অনেক সুন্দর এই যে জরি সুতার কাজ করা, গলাতেও কাজ করা হবে, বডিতেও কাজ করা হবে।
অনলি পাঁচশো পঞ্চাশ অনলি।
অনলি পাঁচশো পঞ্চাশ টাকা ইন্ডিয়ান পার্টি ড্রেস।
সালোয়ার থাকবে বাটারফ্লাই, এই যে ওনা থাকবে এরকম বড় ফ্রি সাইজের।
সেই যে ওড়নাতেও দেখেন অনেক সুন্দর করে গর্জিয়াস কাজ করা আছে।
এটা কিন্তু ইন্ডিয়ানটা
এই যে দেখেন ওড়নাতেও দেখেন অনেক সুন্দর কাজ করা হবে, আড়াই হাত বহরের পাঁচ হাত।
অনলি পাঁচশো পঞ্চাশ, একবার বাজারের সাথে পাল্লা দিয়ে গ্যারান্টি, এর চেয়ে কমে কে দিতে পারবো।
এই যে দেখেন আরেকটা দেখেন অনেক সুন্দর এই যে কাজ করা দেখেন, এগুলো জরি সুতার কাজ করা সব হবে এগুলো।
জি, সালোয়ার থাকবে, সালোয়ার থাকবে বাটারফ্লাই।
পার্টি ড্রেস হবে এগুলো।
হ্যাঁ জি, এটা আপনার প্লাজো বানাইতে যতটুকু লাগে ততটুকু দেওয়া আছে, ফ্রি সাইজ, ফ্রি সাইজ সবাই পড়তে হবে।
বাটারফ্লাই কয় গজ হবে ভাই? মানে একদম ফ্রি সাইজে হবে আর কি এগুলো।
এই যে ওনাটা,
এই যে ওড়নাতেও দেখেন অনেক সুন্দর কাজ করা আছে। আচ্ছা এরপরে এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে কোসেক,
এটা হলো কোসেক, বর্তমানে একবার কোসেক, এটা হলো আপনার বাজার কাপড়, এটা হলো কিন্তু অল ওভার কোসেক।
এই দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে কোসেকের কালেকশন দেখেন, এই যে পুরা বডিতে ডিজিটাল প্রিন্ট প্লাস এই যে দেখেন সিকোয়েন্সের মতো কাজ করা আছে এগুলো পুরা বডিতে, হাতাতেও কাজ করা আছে, সামনে পিছে অল ওভার কাজ করা হবে এগুলো।
হাতায়, জি, হাতায় জামায় পিছনে, পিছনে অল ওভার, অল ওভার কাজ করা।
আচ্ছা, স্যালোয়ার কাপড় কাগজ আছে ভাই?
সালোয়ার কাপড় সোয়া দুই গজ থাকবে।
সোয়া দুই গজ। আচ্ছা, এই যে ওড়নাতেও দেখেন অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট করা আছে।
এটা আপনার ইও পাঁচশো টাকা অনলি।
অনলি পাঁচশো টাকায় কোসেক কালেকশন। এই যে দেখেন আরেকটা কালার দেখেন, এই যে
একবার অল ওভারটা, এটা কিন্তু অল ওভারটা, একটা আছে সামনের পার্ট শুধু থাকবে, এটা না, এটা কিন্তু অল ওভার থাকবে। হ্যাঁ জি, ব্যাক পার্ট,
এটা হচ্ছে অল ওভার কাজ করা। এই যে সামনের পার্ট দেখেন, এই যে ব্যাক পার্টে কাজ করা হবে এবং এই যে হাতাতেও দেখেন এই যে বল প্রিন্টের মধ্যে ডিজাইন প্লাস হচ্ছে হাতাতেও কাজ করা, মানে অল ওভার বডিতে আপনার কাজ করা হবে এবং ওড়নাতে আপনার হচ্ছে আরি কাজ করা হবে, ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে আরি কাজ থাকবে ওড়নাতে।
এটা হাতা, জি জি আরি কাজ করা থাকবে। হ্যাঁ
মাত্র কত টাকা ভাই?
এটা হচ্ছে, এটা পাঁচশো টাকা।
অনলি পাঁচশো টাকা এগুলো।
এটা হচ্ছে আপনার আরি কাজ করা পুরো বডিতে,
এই দেখেন পুরো বডিতে ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে আরি কাজ করা, এগুলো অল ওভার কাজ করা হবে এগুলো।
জি সামনে পিছনে হাতায়, জি অল ওভার কাজ করা হয়।
ভাই এগুলো যেরকম গর্জিয়াস কালার দেখা যাচ্ছে এরকম কালার থাকবে তো ভাই?
পেটির পেটি নিলে থাকবো ইনশাল্লাহ।
আচ্ছা, এই যে ওড়নাতেও দেখেন অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে আরি কাজ করা পুরো ওড়নাতে।
এটা হচ্ছে অনলি চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ।
অনলি চারশো পঞ্চাশ টাকা এগুলো।
জি এটা কিন্তু পাইকারি দাম বলে দিচ্ছে, হোলসেলার একদম।
আচ্ছা, এরপরে
হুম এই যে
এগুলো আপনারা যা দাম শুনতেছেন এগুলো সব হচ্ছে ফিক্সড না ভাই?
জি জি ফিক্সড। এই যে এটার মধ্যে একটা আছে শুধু শুধু মানে কাজ ছাড়া, ওইটা রেট কম আছে।
এই যে দেখেন আরেকটা দেখেন অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট। আচ্ছা, আর এটা হচ্ছে অল ওভার কাজ করা হবে,
অল ওভার কাজ করা, সামনে পিছনে হাতায়, এই যে হাতায় সহ কাজ থাকবে।
এই যে অল ওভার কাজ করা হবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
এটা চারশো পঞ্চাশ।
আচ্ছা, স্যালোয়ার কাপড় কাগজ হবে?
এটা আপনার দুই গজ চার গিরা থাকবে। এটা এটা বাটারফ্লাই তো, জি বাটারফ্লাই।
আচ্ছা, এগুলো হচ্ছে বাটারফ্লাই হবে। আচ্ছা, এই যে পুরো ওড়নাতেও আপনার কাজ করা হবে।
এটা হচ্ছে বোর্ডিং এর মধ্যে,
এই যে বোরিং এর মধ্যে দেখেন অনেক সুন্দর, এই যে দেখেন লেজার কাটের মধ্যে এই যে দেখেন বোরিং এর কাজ করা নিচের প্যানেলে, প্লাস ডিজিটাল প্রিন্ট এবং আরি কাজ করা হবে।
জি চারশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, জি চারশো পঞ্চাশ।
অনলি চারশো পঞ্চাশ টাকা এটা।
বুড়া বডিতে ওনার কাজ থাকবে,
আচ্ছা, ওড়নাটা দেখেন, এই দেখেন ওড়নাতে দেখেন বডির চেয়ে দেখেন ওড়না দেখেন একদম গর্জিয়াস কাজ করা। এই যে দেখেন পুরা ওড়নাতে আপনার এই যে আরি কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্ট হবে এটা।
এই চারশো পঞ্চাশ।
অনলি চারশো পঞ্চাশ টাকায়।
এই যে বোর্ডিং এর আরেকটা ডিজাইন,
এই দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, এই যে নিচের প্যানেলে বোরিং এর অনেক সুন্দর করে কাজ করা আছে এবং ডিজিটাল প্রিন্ট হবে। এই যে দেখেন পুরা ওড়নাতে দেখেন ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে আরি কাজ।
এই যে ওনাটা প্লাস আরি কাজ করা, এটা চারশো পঞ্চাশ টাকা।
মাত্র কত টাকায় ভাই এগুলো?
একবারে পিওর সুতির মধ্যে যারা দামি প্রিন্টের কাপড় নিতে চান তারা এই যে ছয়শো পঞ্চাশ।
এই দেখেন অসাধারণ কালার দেখেন, এই যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে দেখেন।
সালোয়ারের কাপড় সুতি থাকবে, প্রবলেম, জি ছয়শো পঞ্চাশ, একদম ফ্রি সাইজ,
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা এগুলো ভাই। আচ্ছা, একদম ওভার সাইজ বডিতেও হবে এগুলো। এই দেখেন ওড়নাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরা আড়াই হাত বহরের পাঁচ হাত নামাজি ওড়না হবে।
জি ছয়শো পঞ্চাশ।
অনলি ছয়শো পঞ্চাশ টাকা এগুলো।
এই যে আরেকটা আছে দেখেন, এই যে ভাইরাল কালেকশন,
এই দেখেন অসাধারণ আরেকটা ডিজাইন এবং কালার গুলো দেখেন, এগুলো সব হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সুতি না ভাই?
একবার পিওর সুতি, সুতির মধ্যে একবারে যেটা প্রিমিয়ার কোয়ালিটি ওইটা, জি একবার আড়াই গজ পুরা, জি।
ওইটা আর কি। আর স্যালোয়ার কাপড় কাগজ ভাই হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে এগুলো। অসাধারণ একটা কালেকশন দেখেন, এই যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে দেখেন ভাই। এই যে যেরকম থ্রি ডি প্রিন্ট দেখা যাচ্ছে সেম এরকম থাকবে তো ভাই এগুলো?
এগুলি কিন্তু এটা কিন্তু পাকিজার কাপড়, তামাশা না, এটা একদম পাকিজা, এটা অরিজিনাল পাকিজা, গায়ে লেখা থাকবে পাকিজা।
এটা পাকিজা, অরিজিনাল পাকিজা। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো?
ছয়শো পঞ্চাশ।
অনলি ছয়শো পঞ্চাশ টাকায় পাকিজা থ্রি পিস ডিজিটাল প্রিন্টের মধ্যে।
সালোয়ারের কাপড়, সালোয়ার থাকবে আড়াই গজ, এটা ওনারা থাকবে,
এই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরা পাঁচ হাত নামাজি ওনা।
ওনায় আর জামায় সহকারে লেখা থাকবে পাকিজা।
এই যে ওনাতেও আপনার এই যে বেবে পাকিজা লেখা থাকবে এগুলো। মাত্র কত টাকা দিচ্ছেন ভাই?
ছয়শো পঞ্চাশ।
অনলি ছয়শো পঞ্চাশ টাকায়। পাকিজার মধ্যে মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন দেখেন, হান্ড্রেড পার্সেন্ট সুতি, আড়াই গজ সেলোয়ার থাকবে এগুলো।
জি, এই যে ওনা পুরা নব্বই ইঞ্চি পাঁচ হাত,
আর ওড়না কয় হাত থাকবে এটা ভাই? এই দেখেন একদম পুরো পাঁচ হাত নামাজি ওড়না, সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে হবে। মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই?
ছয়শো পঞ্চাশ।
অনলি ছয়শো পঞ্চাশ টাকায়।
জি,
যারা আপনারা চয়েসফুল কালেকশন এবং হচ্ছে ভালো মানের থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চান, অবশ্যই সানমন থ্রি পিস আপনারা যোগাযোগ করবেন।
এটা হচ্ছে আপনার সুতির মধ্যে পুরা বডিতে আরি কাজ থাকবে।
এই দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে প্লাস এই যে আরি কাজ করা থাকবে পুরো বডিতে আপনার, অনেক সুন্দর একটা কালেকশন হবে এটা।
এটা রয়েছে হলো সাতশো পঞ্চাশ। হ্যাঁ, এটা হচ্ছে আপনার সাতশো পঞ্চাশ।
অনলি সাতশো পঞ্চাশ টাকায় আরি কাজ করা এটা।
জি, জামায় ওনার সুতির মধ্যে ডিজিটাল প্রিন্ এবং আরি কাজ, আড়াই গজ পুরা সুতি সুতি আমার এখানে সুতি
স্যালোয়ার কাপড় কত দিচ্ছেন ভাই এটা? একদম হান্ড্রেড পার্সেন্ট সুতি। এই দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওড়না হবে। মাত্র কত টাকা দিচ্ছেন?
সাতশো পঞ্চাশ। এটা এটা চোদ্দশো পনেরোশো টাকা খুচরা বিক্রি আছে,
সাতশো পঞ্চাশ টাকায়। এই দেখেন চোদ্দশো পনেরোশো টাকায় খুচরা বিক্রি হয়, কিন্তু আপনারা পাইকারি পাইতেছেন কত করে ভাই?
সাতশো পঞ্চাশ।
অনলি সাতশো পঞ্চাশ টাকায় এগুলো। এই দেখেন পুরা ওড়নাতে দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্ট হবে এবং পুরা ওড়নাতে জারি কাজ করা থাকবে।
জি, সাতশো পঞ্চাশ।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই? অনলি সাতশো পঞ্চাশ টাকায়।
আমরা একদম প্রিমিয়ার কোয়ালিটির সুতির মধ্যে
এই দেখেন অসাধারণ কালার এবং ডিজাইন, এটা হচ্ছে পঁচিশ সালের নতুন ডিজাইন। এই যে দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, অনেক সুন্দর কালার হবে এটা, অনেক সফট।
এটি কাপড় এত এতই সফট, খুবই সফটের মধ্যে।
আপনারা এগুলো কাপড় যদি আপনারা হাতে না ধরেন আপনারা বুঝতে পারবেন না, কাপড় হাতে ধরলে বুঝতে পারবেন এগুলো।
জি, ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেকে কাজ করা ছাড়া আপনার প্রিন্টের কাপড় অনেকে সুতির মধ্যে প্রিমিয়ার কোয়ালিটি চায়, এগুলো হলো কাপড়।
আচ্ছা, এটা হচ্ছে সে প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির কাপড় এটা।
হ্যাঁ, এই যে কাপড় সাতশো পঞ্চাশ,
আচ্ছা, মাত্র কত টাকা দিচ্ছেন এগুলো ভাই? অনলি সাতশো পঞ্চাশ টাকার মধ্যে এগুলো, হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে।
আড়াই গজ সালোয়ার, প্যান্টের কাপড় তো আড়াই গজ। জি জি,
যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে।
এই যে এটা আরেকটা সাতশো পঞ্চাশ।
মাত্র কত টাকা দিচ্ছেন ভাই এগুলো? সেম ডিজাইনের মধ্যে দেখেন একটা অনেক সুন্দর একটা কালার দেখেন, এগুলো প্রত্যেকটা ডিজাইন হবে একদম চয়েসফুল এগুলো।
এক পাটটা অনেক সুন্দর এই যে।
ব্যাক ব্যাক পার্টটাও দেখেন অনেক সুন্দর ডিজাইন এবং কালার গুলো দেখেন, নিচে হাতার কাপড় হবে এগুলো।
জি, প্যান্টের কাপড় পুরো আড়াই গজ, সাতশো পঞ্চাশ।
মাত্র কত টাকা এগুলো ভাই হচ্ছে? অনলি সাতশো পঞ্চাশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে তো না,
এই যে ওনাটা দেখেন সেম কালার এবং সেম প্রিন্টের মধ্যে আড়াই হাত বহরের পুরো পাঁচ হাত নামাজি ওনা হবে।
এটা হচ্ছে পাকিজা থেকে ডাইং করা আরি কাজ,
যে পাকিজা ডাইং, এগুলো পাকিজা ডাইং এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি এগুলো।
এই দেখেন কাপড়
এই দেখেন পাকিজা ডাইং এর কাপড় দেখেন, এই যে অসাধারণ কালার দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে ফুলটা মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে এরকম মনে হবে। কালার গুলো অনেক সুন্দর হবে।
সাতশো পঞ্চাশ।
অনলি সাতশো পঞ্চাশ টাকার মধ্যে এগুলো।
এটা সবার প্রিয় কালার।
এই দেখেন অসাধারণ একটা ডিজাইন এবং কালার গুলো দেখেন, এগুলো প্রত্যেকটা ডিজাইনের কালার হবে চমৎকার কালারফুল। আপনারা এগুলো চোখ বন্ধ করে আপনারা এখান থেকে নিতে পারেন এগুলো। যে ওনাটা দেখেন পুরো ওনাতে যে আরি কাজ করা প্লাস ডিজিটাল প্রিন্ট হবে এটা।
জি, এটা হচ্ছে সিকোয়েন্সের মধ্যে
দুই হাজার পঁচিশ সালের দেখেন মাথা নষ্ট করা ডিজাইন দেখেন, এই যে ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন ফুলটা মনে একদম জীবন্ত ফুটে রয়েছে এবং পুরো বডিতে যে দেখেন সিকোয়েন্সের কাজ করা হবে এগুলো। এটা কত টাকা দিচ্ছেন ভাই?
সাতশো পঞ্চাশ টাকায় অনলি।
অনলি সাতশো পঞ্চাশ টাকায় ভাই এগুলো।
জি, সাতশো পঞ্চাশ,
ভাই এই ডিজাইন গুলো ভাই অর্ডার করে দিতে পারবেন তো ভাই?
একশো পার্সেন্ট
এই দেখেন ওনা দেখেন পুরা ওনাতে ডিজিটাল প্রিন্ট প্লাস হচ্ছে পুরা ওনাতে যে সিকোয়েন্সের কাজ করা হবে।
সাতশো পঞ্চাশ,
অনলি সাতশো পঞ্চাশ টাকার মধ্যে এগুলো। এই যে আরেকটা দেখেন, অসাধারণ একটা কালার এবং ডিজাইনটা দেখেন, ডিজিটাল প্রিন্টের মধ্যে দেখেন, গোলাপ ফুলের মধ্যে এবং সিকোয়েন্সের কাজ হবে পুরো বডিতে আপনার। সেলোয়ার কাপড় কয় গজ হবে এটা ভাই?
একশো পার্সেন্ট সুতি কাপড়, আড়াই গজ পুরা সালোয়ার দেওয়া থাকবে।
এই যে আড়াই গজ পুরা সেলোয়ার এবং ওড়নাটা দেখেন, পুরা ওড়নাতে সিকোয়েন্সের কাজ প্লাস ডিজিটাল প্রিন্ট হবে পুরা ওড়নাতে। মাত্র কত টাকা দিতেছেন ভাই?
আমি ভাই এই সাতশো পঞ্চাশ।
অনলি সাতশো পঞ্চাশ টাকায়।
জি, অল্প কিছু মাল দেখাইলাম, দোকান বড় মাল আছে, যারা নিবেন ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে আমার সাথে ফোন দিয়ে পরে আপনি মাল কন্ট্যাক্ট করতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা
মাল যে কোনো সমস্যা, যে কোনো এক্সচেঞ্জের ব্যবস্থা এক বছরের ভিতরে ফেরত আছে, অসুবিধা ইনশাআল্লাহ।
ভিউয়ার্স, এখানে ওয়ান পিস, টু পিস এবং থ্রি পিসের অসংখ্য হাজার হাজার কালেকশন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন আপনাদেরকে দেখালাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারেন। তো প্রিয় ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।